আপনাকে যারা নরম পেয়ে সস্তা ভেবেছে, তাদের আর কখনো সেই সুযোগ দেবেন না। কিছু মানুষ আপনার সরলতাকে দুর্বলতা হিসেবে দেখে। এবার আপনি কঠিন হয়ে দাঁড়ান, যাতে তারা বুঝতে শেখে আপনার নরম মন মানেই আপনার দুর্বলতা নয়, বরং সেটি আপনার শক্তি, যা আপনি কেবল যোগ্য মানুষদের জন্য সংরক্ষণ করেন। যারা আপনাকে পেয়েও বোঝেনি, তাদের জন্য আর অপেক্ষা করবেন না, বরং একবার তাদের জীবন থেকে সরে দাঁড়ান। তখন তারা অনুভব করবে আপনার উপস্থিতি কেমন ছিল এবং আপনার অভাব কেমন যন্ত্রণাদায়ক হতে পারে। আপনি আর কারো চোখে মূল্যহীন হয়ে থাকতে চান না। যারা কেবল স্বার্থ বোঝে, তাদের থেকে নিজেকে ধীরে ধীরে সরিয়ে আনুন। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা কেবল সুযোগ নিতে জানে। তাদের সঙ্গ আর প্রয়োজন নেই। নিজের শান্তি এবং আত্মসম্মানের জন্য তাদের থেকে দূরত্ব তৈরি করুন, কারণ তারা আপনার জীবনে কোনো ইতিবাচক প্রভাব ফেলতে পারে না। এখন থেকে নিজের প্রতি মনোযোগ দিন, নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। আপনার কাইন্ডনেস এবং সুইটনেস অবশ্যই থাকবে, কিন্তু সেটা সবার জন্য নয়। আপনার ভালোবাসা, সময় এবং এফোর্ট এসব কোনো সস্তা জিনিস নয় যা ফ্রিতে বিলি করা যায়। এগুলো শুধু তাদের জন্য যারা এগুলোর সত্যিকারের মূল্য বোঝে। আপনার আত্মসম্মান, সময় আর ভালোবাসার একটি বিশেষ মূল্য আছে। কাউকে সন্তুষ্ট করার জন্য নিজেকে ছোট করবেন না। এভাবেই নিজেকে নতুন করে ভালোবাসতে শিখবেন এবং নিজের আত্মার সঙ্গে আরো গভীর বন্ধন তৈরি করবেন। এটাই হবে আপনার নতুন পথ।